ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে চলে আসলাম। আর আজকে কিন্তু খুবই চমৎকার একটি লাইটিং বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর সম্পূর্ণ কিন্তু ডিজে লাইটিং বেডরুম সেট। আর বিস্তারিত জানাবে এই শোরুমের ওনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এই যে ডিজে লাইটিং বেডরুম সেটটা খুবই চমৎকার একটি বেডরুম সেট, এটার সাথে কি কি থাকবে ভাই?
হ্যাঁ, এটা হলো ডিজে বেডরুম সেট। আমি আপনি বলি, এটা হলো ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 1। এটা হলো ডিজে ডিজাইন, দেখেন খুবই আপনার অন্ধকারের মধ্যে আপনার একদম মিউজিক দেখেন, আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো হতে।
জি
আর অন্ধকার করতে যারা আলোকিত করতে চান, আজই চলে আসুন Romis Luxury Furniture.
জি
Romis Luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। রমিজ লাক্সারি সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
জি।
আমি এখন লাইটটা একটু জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই বেডরুম সেটটা কতটুকু চমৎকার দেখা যায়। এই যে দেখেন কতটুকু চমৎকার জেনে, মানে কি বলবো,
ওয়াও, দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি, দেখেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না, অসাধারণ।
আর কালারটা দেখেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, তো এটার সাথে কি কি থাকতেছে ভাইজান?
হ্যাঁ, এটার সাথে থাকতেছে আমরা দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট চমৎকার ফুল বক্স একটি খাট থাকতেছে।
একটি খাট থাকবে।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি লাক্সারি সাইড বক্স থাকতেছে।
আচ্ছা, দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার প্রিমিয়াম একটি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন আপনার 4 পাল্লার বিগ সাইজ একটি আলমিরা থাকতেছে।
আচ্ছা, চার পাল্লার বিগ সাইজের একটি আলমিরা থাকবে, আর চার ডয়ের একটি টেস্টার ডয়ার থাকবে।
তারপর হচ্ছে একটা 4 ডোয়ার টেস্টার ডোয়ার থাকবে। তারপর হচ্ছে একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে চমৎকার টুল রয়েছে, ঠিক আছে?
ওয়াও, দেখেন আপুদের ক্রাশ একটি ভ্যানিটি, খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি বসার টুল থাকবে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছ থেকে কি ধরনের বেডরুম সেটগুলো আপনারা চাচ্ছেন অবশ্যই আপনার মতামত জানাবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের Romij Luxary Furniture দিয়ে চার্জ দিলে কিন্তু আমাদের কাছ থেকে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন এবং অসংখ্য ভিডিও ছাড় আছে। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি ভিডিও কল দিয়ে রমিজ ভাইয়ের সাথে আপনারা কথা বলে আপনারা ফার্নিচারগুলো নিয়ে যাবেন। যারা বেডরুম সেটগুলো নিতে চান সরাসরি Romij Luxary Furniture থেকে ভিডিও কলের মাধ্যমে সরাসরি ওনাকে দেখে আপনারা ভিডিও অর্ডারগুলো কনফার্ম করবেন। কিন্তু কেউ অন্য অন্য পেজে আসে না যে মেসেজ করে বা এই যে আপনার এই যে ভয়েস করে কিন্তু ফার্নিচারগুলো যারা অর্ডার করেন, আপনারা বলেন যে ভাই আমরা ফার্নিচার অর্ডার করলে তো আমরা পাই না, কিন্তু পাবেন কেমনে?
কথা বলে শেষ।
আপনারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি রমিজ ভাইয়ের সাথে কথা বলবেন এবং সরাসরি শোরুম ভিজিট করবেন, তাহলে আপনার এক টাকাও মার যাবে না। আপনারা পেয়ে যাচ্ছেন Romij Luxary Furniture থেকে ডিজে লাইটিং বেডরুম সেট। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ অনেকে আছেন আমাদের সাথে এখন।
আর আমাদের কিন্তু রুমিস লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেল, এই যে ফেসবুক পেজ কিন্তু রয়েছে। ভাই এটা একটু খুলে দেখান,
এই যে দেখাই, একটু খুলে দেখাই, আপনার ভিতরটা দেখলে ইনশাল্লাহ আশা করি সবাই বুঝতে পারবেন কিরকম ডিজাইন, কতটুকু চমৎকার আমরা কাজ করছি দেখেন, ভিতরে বাইরে 100 100 কালার।
দেখেন কতটা ইউনিক প্রিমিয়াম একটি কোয়ালিটি। অসংখ্য অসংখ্য দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার একটি কালার।
হ্যাঁ হ্যাঁ, 100 100 কালার দেখেন। এই যে আমি একটু ড্রয়ারগুলো খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে বাইরে ইনশাল্লাহ 100 100 কালার পাবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
দয়া করে এখন কেউ ফোন দেবেন না, দয়া করে এখন কেউ ফোন দেবেন না, আমাদের লাইভের পরে ফোন দিবেন।
তারপর এখানে দেখেন একটা ড্রয়ার দেওয়া হয়েছে, তারপর এই যে দেখেন ড্রয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি।
আমাদের প্রত্যেক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন ইনশাল্লাহ, এখন দিবেন না কল, পরবর্তী ইনশাল্লাহ ফ্রি হয়ে আপনি দিবেন, আমি লাইভটা শেষ হইলে।
আচ্ছা, আমাদের লাইভের পরে আপনারা কল দেবেন, দয়া করে এখন কেউ কল দেবেন না।
হ্যাঁ, তারপর
আর এই বেডরুম সেটটি কিন্তু আজকে অফার প্রাইজে দিয়ে দিবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাল্লাটা দেখেন কতটুকু চমৎকার দেখেন, ভিতরে বাইরে একদম ফিনিশিং দেখেন 100 100 কালার, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, ভিতরের কালারটা দেখেন কতটা ইউনিক একটি প্রিমিয়াম একটি কোয়ালিটি।
এই যে পাশে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এখান তো দেখতে পাচ্ছেন কতটুকু ফিনিশিং যে চমৎকার ভাবে আমরা কাজ করছি, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন ভিতর বাহির 100 100 কালার থাকবে এবং তালাগুলো এবং হ্যান্ডেলগুলো খুবই চমৎকার।
এরপর হ্যান্ডেল গুলো ইউনিক ভাবে কাজ করছি। তারপর দেখেন ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটিটা দেখেন, মানে কি বলবো, এই যে ডয়ারের রাজ্য দেখেন কতটি ডয়ার দেখছেন।
আচ্ছা দেখেন, এই যে আপুদের ক্রাশ ভ্যানিটি, ওয়াও দেখেন ভিউয়ার্স, ড্রয়ারের রাজ্য থাকতেছে কিন্তু।
এরপর ডিজাইনটা দেখেন কতটুকু চমৎকার আমরা কাজ করছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা একটু ড্রয়ারগুলো খুলে দেখান।
এখানে আছে ডয়ার দেখেন, তারপর দেখেন ভিতরে বাইরে 100 100 কালার।
এই যে দেখেন ভিতর বাহির কালার।
এই যে দেখেন একটু আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন আমরা যে কি দিচ্ছি গর্জনের প্লাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকবে, প্রিমিয়াম একটি কোয়ালিটি গর্জনের ফ্লাই থাকবে এবং সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে কিন্তু কাজটা করা আছে।
আর এই যে তারপরে এখানে দেখেন একটা ডয়ার দেখাচ্ছে কতটুকু ফিনিশিং, আপনি সবকিছু দেখতে পারবেন।
দেখেন ভিউয়ার্স,
তারপর এখানে পাল্লা কসমেটিক, বড় বড় পাল্লা কসমেটিক গুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ড্রয়ারের কিন্তু রাজ্য থাকতেছে।
তারপর এখানে একটি ডয়ার দেখেন, ঠিক আছে? তারপর এই যে এখানে ডয়ার দেখবেন, ঠিক আছে, অনেক ডয়ার। তারপরে দেখেন ওয়াটারফলের ভিতরে দেখেন, এই যে দেখেন বিশাল জায়গা রয়েছে, বিশাল জায়গা, ঠিক আছে?
ওয়াও দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি টেস্টার ড্রয়ার, একদম 4 ড্রয়ারের একটি টেস্টার ড্রয়ার।
ফিনিশিংটা দেখেন 100 100।
আর কালার গুলো
যারা আমাদের কাছে অর্ডার করতে চান, ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রুট আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার, সরাসরি ভিজিট করুন, সরাসরি এসে দেখে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের কাছে এটার প্রাইসটা আজকে সবাই 7 দিনের ভিতরে নিতে পারতেছেন। আর এটার আমরা দিচ্ছি অফার প্রাইসে, এটা অফার প্রাইসে ইনশাল্লাহ দিচ্ছি।
যে আজকে কিন্তু এটা অফার প্রাইসে দিয়ে দিবেন।
এই যে
আর আকর্ষণীয় কিন্তু একটা রিমোট থাকতেছে, একটু লাইটিংটা একটু ধরাই দেখান।
হ্যাঁ, আজকে থেকে যদি এক সপ্তাহের ভিতরে যে অর্ডার করতে চান তাদের জন্য মানে চমৎকার একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি,
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট এখনো বলে দিচ্ছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আমাদের এই ইটালিয়ান বেডরুম সেটটা, লাইটিং বেডরুম সেটটা কিনতে চান, আমরা মাত্র রাখছি 1,40,000 টাকা।
জি জি,
আর ডিসকাউন্টটা বলছে আপনার 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি,
64 জেলা একদম হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি। হ্যাঁ, এটা এক সপ্তাহ থাকতেছে, এক সপ্তাহ থাকতেছে, ঠিক আছে?
এটা কতদিন থাকতেছে অফারটা? ওয়াও দেখেন ভিউয়ার্স, এক সপ্তাহের জন্য কিন্তু কি অফারটা দিয়ে দিছে।
এরপর আর থাকবে না অফারটা,
এক সপ্তাহ পরে কিন্তু এই অফারটা থাকবে না।
থাকবে না,
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি দিয়ে দিবে।
ফ্রি। এটার সাথে চাদর বালিশটা ফ্রি পাচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবারও বলে দেন কি কি থাকবে।
শুধু লেবার চার্জটা আপনার বহন করতে হবে, লেবার চার্জটা বহন করতে হবে।
আচ্ছা,
এখানে থাকতেছে 6 ফিটের খাট, দুই পাশে দুইটি লাক্সারি সাইড বক্স,
একটি খাট থাকবে। আচ্ছা, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার।
তারপরে হচ্ছে আপনার একটি টেস্টার থাকবে 4 ডোয়ারের, তারপরে আপনার যে ভ্যানিটি থাকবে একটা, ভ্যানিটির সাথে টুল থাকবে, তারপরে আপনার 4 পাল্লার বিগ সাইজের একটি আলমিরা থাকবে।
একটি টেস্টার ডোয়ার থাকবে, 4 ডোয়ারের ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, 4 পাল্লা বিগ সাইজের আলমিরা থাকবে।
এটার প্রাইসটা হচ্ছে 1,40,000 টাকা হলে, 1,40,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
1,40,000। ওয়াও ভিউয়ার্স দেখেন 1,40,000।
এটা হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। এক সপ্তাহের ভিতরে যে অর্ডার করেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, যে দর্শকে আয়সা বলবে যে আপনার রুমিস লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল আমি সাবস্ক্রাইব করছি এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করছি এবং টিকটক চ্যানেল সাবস্ক্রাইব করছি, তাদের জন্য কিন্তু একটি ডিসকাউন্ট দিতে হবে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, জি ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি বলে দিলাম, যারাই রুমিস লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং টিকটক চ্যানেল, ফেসবুক পেজ যারাই সাবস্ক্রাইব করে আসবেন, আপনাদেরকে কিন্তু ভালো একটি বড় ধরনের একটি ডিসকাউন্ট দিয়ে দিবে।
আসুন আরো একটু দেখাই আপনাদেরকে,
আর আজকে কিন্তু অসংখ্য বেডরুম সেট দেখাবো। দেখেন সামনে শোরুম, পিছনে কারখানা, ওনাদের নিজস্ব প্রতিষ্ঠান।
আসেন আসেন, এই যে দেখেন আরেকটি, এই যে আমার, এই যে দেখেন আমার বেডরুম সেটের রাজ্য দেখেন, এই যে দেখেন অনেক অনেক,
দেখেন ভিউয়ার্স, আজকে দেখাবো বেডরুম সেটের রাজ্য রুমিস লাক্সারি ফার্নিচার থেকে খুবই চমৎকার চমৎকার রাজকীয় ধরনের বেডরুম সেট। অনেকে আগে কিন্তু ব্যবহার করতো রাজা বাদশারা, এই রাজা বাদশাদের জন্য যে বেডরুম সেটগুলো ব্যবহার করতো সেই বেডরুম সেট কিন্তু নিয়ে আসলো রুমিস লাক্সারি ফার্নিচার। আর এই মুহূর্তে আলহামদুলিল্লাহ অনেকে আমাদের লাইভে আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কি ধরনের বেডরুম সেটগুলো আপনারা চাচ্ছেন এবং সামনে কি ধরনের বেডরুম সেট নেবেন।
এই যে দেখেন আরেকটা বেডরুম সেট, খুবই চমৎকার একটা ডিজাইন, দেখছেন?
দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি।
মানে সূর্যমুখী বেডরুম সেট, আপনার কোনটা প্রয়োজন? আমাদের কাছে হিউজ পরিমাণ বেডরুম সেট আছে, হিউজ পরিমাণ, ঠিক আছে?
দর্শক দেখেন আমার এই যে রুমিস লাক্সারি ফার্নিচারের অনারের চেহারার সাথে কিন্তু ভ্যানিটিটা ম্যাচিং করা আছে, দেখেন একদম মিল আছে কিন্তু ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ একদম ম্যাচিং দেখেন।
এই দর্শক ভাইদেরকে কিন্তু আজকে ডিসকাউন্ট দিবেন, আর বিশেষ করে প্রবাসী ভাইদেরকে কিন্তু আরো ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই অবশ্যই আমার দর্শকদের অবশ্যই ডিসকাউন্ট দিব। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন 6 সেট খাট দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটি সাইড বক্স থাকবে।
একটি খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
এখানে জায়গার কারণে দেখাতে পারতেছি না, এই যে সাইড বক্স একটা, ঠিক আছে?
দেখছেন আমাদের রুমিস লাক্সারি ফার্নিচারের অনারের মুখটা দেখছেন, মাশাআল্লাহ কতটা হাসি মুখী। কিন্তু আপনারা যারাই আসতে চান সরাসরি শোরুম ভিজিট করবেন, সামনে শোরুম পিছনে কারখানা, এই যে একদম মেইন রোডের সাথে শোরুমটা,
তারপরে দেখেন এই যে আমাদের একটা ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটি খুবই চমৎকার ভাবে যারা সাজুগুজু করে পছন্দ করে তাদের জন্য এই চমৎকার ভ্যানিটিটা, ঠিক আছে?
খুবই চমৎকার একটি ভ্যানিটি। আচ্ছা আচ্ছা, দেখেন ডয়ার গুলোর মানে অসংখ্য ডয়ার থাকবে এবং প্রত্যেকটা মালে কিন্তু একদম ম্যাচিং করে ডিজাইনটা করা আছে।
তারপর চমৎকার একটা টুল রয়েছে,
দেখেন এটার নাম হচ্ছে আকর্ষণীয় একটা নাম আছে, ভাই নামটা বলে দেন।
এটা হচ্ছে সূর্যমুখী বেডরুম সেট, সূর্যমুখী
সূর্যমুখী বেডরুম সেট।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তারপরে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে 6 পাল্লার আলমিরাটা দেখেন, খুবই চমৎকার।
6 পাল্লার বিগ সাইজের একটি আলমিরা থাকবে।
মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও, দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি।
হ্যাঁ, যাদের এই বেডরুম সেটটা প্রয়োজন ইনশাআল্লাহ সরাসরি এসে দেখে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
দেখেন একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ,
প্রত্যেকটা মালের সাথে কিন্তু একদম ম্যাচিং করে কিন্তু ডিজাইনগুলো করা আছে। আর ওনাদের শোরুমের যে এই যে দেখেন ব্যানারটা, Romij Luxary Furniture, গুগল ম্যাপে চার্জ দিলে কিন্তু আপনারা ওনাদের লোকেশনটা পেয়ে যাবেন, একদম মেইন রোডের সাথে ওনাদের শোরুম। আপনারা সরাসরি ওনাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনারা মাল নিতে পারেন। আর যারা না আসতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে কথা বলে কিন্তু আপনারা এই মালগুলো নিতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি। যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে চান, এটা কিন্তু সম্পূর্ণ ডোকো প্রিন্ট থাকতেছে, সম্পূর্ণ ডোকো প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনগুলো করা। আর হচ্ছে আপনাদের এই যে সম্পূর্ণ টাচ মিরর ভ্যানিটি। দেখেন আগে কিন্তু আপনারা অনেকে দেখতেন যে বাহিরে তুর্কি বেডরুম সেট, যে যারা বাহিরে থাকেন বিদেশে, আপনারা কিন্তু অনেক রাজকীয় ধরনের বেডরুম সেটগুলো দেখতেন। আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশেই খুবই চমৎকার চমৎকার বেডরুম সেটগুলো আমাদের কাছ থেকে একমাত্র পেয়ে যাচ্ছেন Romij Luxary Furniture থেকে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনাদের এই বেডরুম সেটগুলো 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্স, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার ভাবে আকর্ষণীয় একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটি বসার টুল থাকবে এবং 4 পাল্লার একটি বিগ সাইজের একটি আলমিরা থাকবে এবং একটি ড্রয়ার ওয়ার্ডরোব থাকবে।
এটা হলো ভ্যানিটি, ভ্যানিটির সাথে দুই পাশে আছে, তারপরে খাট, দুই পাশে দুটি সাইড বক্স, ওয়ার্কশপ, তারপরে এটা 6 পাল্লা আলমিরা, 1,75,000।
দেখেন কতটা ইউনিকভাবে কিন্তু ডিজাইনগুলো করা আছে।
এটা হলো ড্রয়ার,
আলহামদুলিল্লাহ আমাদের এই Romij Luxary Furniture থেকে কিন্তু আপনারা এই ডিজাইনের বেডরুম সেটগুলো নিতে পারবেন।
এটা সিস্টেম 80 টাকা, মানে
এবং দেখেন মানে কি বলবো, এক কথায় অসাধারণ, একটা থেকে একটা অনেক সৌন্দর্য। কোনটা রেখে কোনটা দেখবো বা কোনটা নিব আমি নিজেও বিভ্রান্তির ভিতরে পড়ে যাই। দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি। আর প্রত্যেকটি মাল কিন্তু আমাদের টাচ মিরর থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলো কতটা ইউনিক ভাবে কিন্তু আমরা ডিজাইনটা করছি, দেখছেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে চান আর কি ধরনের বেডরুম সেটগুলো চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে পারবেন। আর এখানে থাকতেছে সম্পূর্ণ 8 ফিট বাই 7 ফিট একটি বিগ সাইজের একটি বেড থাকবে, খুবই চমৎকারভাবে। দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটি বিগ সাইজের একটি চার পাল্লার আলমিরা থাকতেছে, একটি ভ্যানিটি থাকবে এবং বসার একটি টুল থাকবে এবং ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে। প্রত্যেকটা মালের সাথে আমরা কিন্তু ম্যাচিং করে ডিজাইনগুলো করেছি। যারা আমাদের কাছ থেকে বেডরুম সেটগুলো নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে হয়েছে কাকা ফান Romij Luxary Furniture, YouTube channel Romij Luxury Furniture, Facebook page Romij Luxury Furniture, TikTok channel Romij Luxury Furniture. Romij Luxury Furniture Google ম্যাপে সার্চ দিলে কিন্তু ওনাদের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। সামনেই শোরুম, পিছনে কারখানা, নির্দিষ্ট প্রতিষ্ঠানে কিন্তু ওনাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। আর হচ্ছে যে বেডরুম সেটটি আমি দেখাইছিলাম ডিজে লাইটিং বেডরুম সেট, এই ডিজে লাইটিং বেডরুম সেটটি যারা নিতে চান একটি স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের ঠিকানা লিখে এবং অ্যাডভান্স করে আপনারা আপনাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো আপনারা নিতে পারেন। আর সবাইকে একটু রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন কি ধরনের বেডরুম সেটগুলো চাচ্ছেন। ইনশাল্লাহ সামনে আমরা নিয়ে আসব। আর অসংখ্য বেডরুম সেটের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, অফার চলতেছে।
আপনারা 4 পাল্লা নিতে পারেন, 3 পাল্লা নিতে পারেন।
যারাই আমাদের কাছ থেকে বেডরুম সেটগুলো নিতে চান, 6 চেয়ারে ডাইনিং ফ্রি পাবেন। যারা ডাইনিং না নিবে 5 সিটের সোফা ফ্রি থাকবে এবং চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি থাকবে। যারাই আমাদের কাছ থেকে এই অফারের বেডরুম সেটটি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। অফার প্রাইজে কিন্তু আমরা এই বেডরুম সেটগুলো দিয়ে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে এই লাক্সারিয়াস মডেলের বেডরুম সেটগুলো নিতে চান, এগুলোর মধ্যে কিন্তু অফার পাবেন না, কিন্তু এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ডুকোপিনের ভিতরে কিন্তু আমাদের এই ডিজাইনগুলো করা। যারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে চান, আমাদের কাছ থেকে সরাসরি ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের বেডরুম সেট, অসংখ্য ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু আপনারা ঢুকলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে পারবেন।
এই বেডরুম সেটটা যাদের আজকে প্রয়োজন, যারা মনে করেন আপনার আজকে দরকার, বিয়ে বাড়িতে গিফট করবেন, কেন শীত চলে আসছে, কেন প্রয়োজন পড়তে পারে, তাদের জন্য আমি সাজেস্ট করব এটা নিয়ে যান।
জি আচ্ছা আচ্ছা,
কেননা যারা অল্প বাজেটে চাচ্ছেন, মনে করেন আপনি বিগ বাজেটে তো আছেই আমাদের কাছে, আপনি যদি মনে করেন আপনার বাজেট কম, তাহলে আমার এটা নিতে পারেন।
দেখেন, আচ্ছা আচ্ছা,
3 পাটের আলমারি নিতে পারেন, একটি সাইড বক্স নিতে পারেন, একটি টেস্টার ডোর নিতে পারেন 4 ডোরের, তারপর হচ্ছে আপনি একটি খাট নিতে পারেন 6 7।
3 পাল্লার একটি আলমিরা থাকবে, একটি সাইড বক্স থাকবে খাটের সাথে, একটি টেস্টার ডোর থাকবে 4 ডোয়ারের। দেখেন ফ্যামিলি সাইজের একটি ফুল বক্সের একটি 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের একটি খাট থাকবে।
তারপরে এটা একটি ভ্যানিটি, দেখেন টাচ ভ্যানিটি, টাচটা আমি ধরা দিতে পারতেছি না জায়গা।
আচ্ছা, একটি আকর্ষণীয় একটি ভ্যানিটি থাকবে, তাও এটা টাচ মিরর ভ্যানিটি থাকবে, খুবই চমৎকার। আচ্ছা, আমাদের লাইনের জন্য একটু আমরা দিতে পারছি না।
হ্যাঁ, তারপরে হচ্ছে একটি বসার টুল থাকবে, এটা নিতে পারবেন 1,20,000 টাকা।
একটি বসার টুল থাকবে, খুবই চমৎকার। জি ওয়াও,
এটার সাথে ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। গাড়ি ভাড়াটা আপনাদের জন্য এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের ভিতরে যারা আমাদের কাছে অর্ডার করেন গাড়ি ভাড়াটা ফ্রি পেয়ে যাবেন।
জি
আর এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ডুকু পিঙ্ক কালার। এটার অফার চলতেছে, এক সপ্তাহের অফার দিলাম।
সম্পূর্ণ ডকুপিন কালার। আচ্ছা
যারা এক সপ্তাহের ভিতরে আমাদের কাছে যোগাযোগ করেন তারাই পেয়ে যাচ্ছেন গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন, ম্যাট্রেস চাদর বালিশটা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর না এক সপ্তাহ পরে নিজের গাড়ি ভাড়া দিয়ে আপনার মাল নিতে হবে।
দেখেন ভিউয়ার্স, এক সপ্তাহ জন্য অফার দেওয়া হয়েছে। এক সপ্তাহের ভিতরে যদি আপনারা এই বেডরুম সেটটি নিতে চান তাহলে কিন্তু আপনারা গাড়ি ভাড়া, চাদর বালিশ, ম্যাট্রেসটা ফ্রি পেয়ে যাচ্ছেন। যদি এক সপ্তাহ পরে আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু গাড়ি ভাড়াটা আপনাদেরকে বহন করতে হবে। যারাই বেডরুম সেটগুলো নিতে চান,
যারা আমাদের সময় এখন আমি বলে দিছি, লাইভেতে চলে যাব।
জি
যারা আমাদের শোরুমে ভিজিট করতেছেন, আবার এই প্যাকেজটা দেখাচ্ছিলাম, প্রাইসটা তো বলি নাই, প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি আবার আপনাদেরকে।
জি। আচ্ছা, এই যে সূর্যমুখী যে বেডরুম সেটটা দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটির সূর্যমুখী বেডরুম সেট।
হ্যাঁ, এই সেটটা 6 ফিট খাট পাবেন, তারপরে একটি ভ্যানিটি পাবেন, ভ্যানিসের টুল পাবেন, একটি ফ্যামিলি সেট ওয়ার্ডরোব পাবেন, 6 পাল্লা আলমিরা।
একটি খাট থাকবে, একটি ভ্যানিটি টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
এটা হচ্ছে 1,65,000 টাকা, ম্যাটটা, চাদর, বালিশ, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহ টাইম দিলাম। তারপরে এই সেটটা যদি নিতে চান, 3 পারের আলমিরা পাবেন, সাইড বক্স পাবেন, ওয়ার্ডরোব পাবেন, খাট পাবেন, একটি ভ্যানিটি পাবেন, ভ্যানিসের টুল পাবেন, 1,20,000 টাকা। হ্যাঁ, 1,20,000 টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন, ঠিক আছে?
1,20,000 টাকা, 1,20,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এক সপ্তাহ টাইম দিলাম আপনাদেরকে, যারা অর্ডার করতে চান ইনশাআল্লাহ।
ওই যে তুর্কি বেডরুম সেটটা দেখাই দেন, জি তুর্কি বেডরুম সেটটা দেখাই দেন, খুবই চমৎকার একটি লাক্সারিয়াস একটি বেডরুম সেট।
ও এটা দিব, আচ্ছা আচ্ছা, আমাদের দর্শক আসুন। এটা আমি কি বলবো, এটা 2.5 লাখ টাকার বেডরুম সেটটা তো আমি তো
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তুর্কি ডিজাইনের বেডরুম সেট, যা ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন, যে বাড়িতে ইন্টেরিয়র কাজ করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব ইন্টেরিয়র কাজ না করে আপনারা এই আকর্ষণীয় বেডরুম সেটগুলো নিয়ে যান। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের ইন্টেরিয়র কাজ আর লাগবে না। দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি সম্পূর্ণ ডুকোপিন কালার দিয়ে কিন্তু কাজগুলো করা।
এই যে দেখেন, এই যে ভ্যানিটিটা দেখেন কতটুকু চমৎকার।
এই যে দেখেন টাচ করলে কিন্তু কালার চেঞ্জ।
এই যে টাচ করলে আপনার 4টা কালার আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ হচ্ছে এবং অন অফ হচ্ছে।
কালার চেঞ্জ হবে, একটা ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল পাবেন, তারপর হচ্ছে একটি টেস্টার পাবেন।
একটি টুল থাকবে,
দেখেন কতটুকু চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে?
দেখেন টেস্টার একদম স্মুথ কিন্তু, দেখেন প্রত্যেকটা মালে কিন্তু চ্যানেল দেওয়া থাকতেছে।
এই যে দেখেন প্রত্যেকটা চ্যানেল।
আচ্ছা, আজকে কিন্তু এই তুর্কি বেডরুম সেটের কিন্তু অফারে দিয়ে দিবেন,
হ্যাঁ, অফার পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন। কেননা আমি আমার রুমিস লাক্সারির একটা গুণগান কি, আমি কোয়ালিটি ইনশাআল্লাহ চেষ্টা করতেছি কোয়ালিটি দেওয়ার জন্য আমাদের দর্শক, বাংলাদেশে একটা ব্র্যান্ড তৈরি করার জন্য, ঠিক আছে?
যে বাংলাদেশের ভিতরে একটা ব্র্যান্ড হবে রুমিস লাক্সারি ফার্নিচার, একটি ব্র্যান্ড তৈরি হবে, এর জন্য লাক্সারিস বেডরুম সেটগুলো তৈরি করে থাকে।
আর আমাদের এই সেটটা সম্পূর্ণ কালারটা ডুকু পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারের ডুকু পিঙ্ক কালার।
আচ্ছা
যারা এটা আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে চান, এটা নিতে পারবেন 2,50,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, 2,50,000 টাকা, খুবই চমৎকার একটি বেডরুম সেট।
এর জন্য আরেকটা বলে দিচ্ছি, এমন একটা অফার পাবেন আপনারা, গাড়ি ভাড়াটা ফ্রি পেয়ে যাবেন।
বসেন, কথা বলতেছি।
আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি পেয়ে যাবেন। যারা এটা নিতে চান ইনশাআল্লাহ সরাসরি ভিজিট করুন Romij Luxary Furniture.
আচ্ছা আচ্ছা
Romij Luxary Furniture আসার ঠিকানা, আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার যারা না আসতে পারে, যারা প্রবাসী ভাইরা আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা যে কোনো জায়গাতে আসেন, ঢাকা উত্তর আজমপুর শাহপুর মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.
আচ্ছা, এখানে থাকতে জি
এখানে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট চমৎকার ফুল বক্স একটি খাট, দুই পাশে লাক্সারি সাইড বক্স,
একটি খাট থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার।
একটি ডিমান্ড পাবেন। হ্যাঁ, এখানে আপনার কম্বল, খেতা, বালিশ যা আছে সব পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
একটু খুলে দেখেন ভাই, সম্পূর্ণ কিন্তু রাখতে পারবেন। আচ্ছা দেখেন কতটা ইউনিক এবং চ্যানেল দেওয়া থাকবে, একদমই স্মুথ।
আমাদের ড্রয়ার গুলা দেখেন, প্রত্যেকটা ড্রয়ারের চ্যানেল দেওয়া আছে। হ্যাঁ, একদম প্রত্যেকটা ড্রয়ারে মানে ইউনিকভাবে আমাদের কাজ করেছে, সব রুকুপিন কালার।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
তারপর হচ্ছে একটা মোবাইল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, কি বলবো, দেখলে সবার ইনশাল্লাহ পছন্দ হবে, কোয়ালিটিফুল ফার্নিচার।
একটি মোবাইল ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা,
আর 6 পাল্লার আলমিরা, যারা এইটা আমাদের বেডরুম সেট নিতে চান, আজকের অফার এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করতে চান তারাই গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাবেন, তারাই গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাবেন,
6 পাল্লার আলমিরা। দেখেন ভিউয়ার্স, এক সপ্তাহের ভিতরে যারা এই বেডরুম সেটটি নিতে চান গাড়ি ভাড়া কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি পেয়ে যাবেন। মাত্র
আর এক সপ্তাহ পরে যদি অর্ডার করতে চান,
যেমন আজকে হলো বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা অফারটা থাকবে ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া আপনার বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 2,50,000 টাকা হলে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহবাগের মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
আচ্ছা।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বসেন।